হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো আমি বসে গেছি, এখন বাজে 9টা বাজতে যায়। দেখো কী নিয়ে বসেছি, এক কোটো বিস্কুট আর এক মগ চা, বুঝেছ? তো সকালবেলাটা একটু চা না খেলে ভালো লাগে না, যদিও চায়ের নেশা নেই, তাও কাজকর্ম সেরে একটুখানি চাটা খেলে একটু এনার্জি আসে, বুঝেছ? হ্যাঁ, তাই জন্য এখন বসে গেছি 9টার সময় চা আর বিস্কিট নিয়ে। তো তোমাদের সকালে চা বিস্কিট খাওয়া হয়ে গেছে? যদিও এক কোটো বিস্কুট কিন্তু খাবো না, সেটা ভেবো না, জাস্ট দুটোই খাবো। মানে কৌটোটা ধরে নিয়ে বসেছে, বুঝেছো? কী আর বলবো বলো। আর মগ কিন্তু এক মগ চা না, ঠিক আছে? জাস্ট এই বিস্কুট দুটো ভেজানো যাবে এরকম চা নিয়েছি। তো তোমরা সবাই ভালো আছো তো? কেমন আছো তোমরা? এই দেখো, খাবে তো কে কে চা খাবে আমার বাড়িতে চলে আসো, আমি করে খাইয়ে দেবো, ঠিক আছে? খাইয়ে দেবো না, খাওয়াবো। তো যে যে চা খেতে ইচ্ছুক আমার হাতে, তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আসবে। হ্যাঁ, আমি তো তোমার চাটা খেয়ে শেষ করি। হ্যাঁ, কারণ আবার স্কুল আছে, ছেলের যেতে হবে। তো সকালটা শুরু হয়ে গেল আমার চা বিস্কুট দিয়ে, বুঝেছো? কাজ বাজ সারা হয়ে গেছে, একটা খাওয়া গেছে, একটা বিস্কুট আছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে।